একটি সুন্দর সকাল। বনের পাশে ছোট্ট একটা শহর, যেখানে সবাই খুব আনন্দে থাকে।
লা লা লা, আজকের দিনটা কত সুন্দর! যাই, বন্ধুদের সাথে দেখা করি।
আরে, এই বাগানটার কি হলো? সব ফুল শুকিয়ে গেছে, কত নোংরা হয়ে আছে। ও টোটো, দেখেছো, আমাদের খেলার জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে।
আমাদের কিছু একটা করতে হবে লীলা। চল, বুবুকে ডাকি। মধু খেতে দারুণ।
আরে, তোমরা দুজনে ওখানে কি করছো?
কি কি হয়েছে? কি হয়েছে? আমি কি কিছু মিস করলাম? বলো না। আমরা ভাবছি এই বাগানটা আবার সুন্দর করে সাজাবো, কিন্তু একা পারবো না।
ভয়ের কিছু নেই, আমরা সবাই মিলে কাজ করলে এটা খুব সহজ।
কিন্তু টোটো, আমি তো বাগান করা জানি না, আমি শুধু গর্ত খুঁড়তে পারি।
আমি আছি তো, আমি উড়ে উড়ে সব শুকনো পাতা সরিয়ে দেব। হুশ! আর আমি আলতো করে মাটির নিচে ফুলের বীজ বুনে দেব।
আর আমি দেব পানি, গাছগুলোর তো পিপাসা পেয়েছে। আমি মাটি খুঁড়ছি।
আরে বুবু, আস্তে, আমার গায়ে কাদা লাগছে। উফ, আমরা এত কাজ করছি, তাও বাগানটা সুন্দর হচ্ছে না কেন?
ধৈর্য ধরো বাচ্চারা, তাড়াহুড়ো করলে ভালো কাজ হয় না।
তোমরা সবাই আলাদা কাজ করছো, কিন্তু তোমাদের একসাথে এক তালে কাজ করতে হবে। দাদু ঠিক বলেছেন।
বুবু, তুমি গর্ত করো, লীলা বীজ দাও, আর আমি পানি দেব, সব একসাথে। যেই ভাবা সেই কাজ। এইবার সবাই মিলেমিশে কাজ শুরু করলো। এই তো দারুণ হচ্ছে। বুবু, আরেকটু ডানে খোঁড়।
দিন গড়িয়ে রাত হলো, আবার সকাল হলো, আর তারপর জাদু ঘটল।
ওয়াও, দেখো দেখো, কত সুন্দর ফুল ফুটেছে! ইয়ে!
আমাদের বাগান এখন শহরের সবচেয়ে সুন্দর জায়গা, আর এই ফুলগুলো মধুর গন্ধে ভরে আছে।
দেখলে তো, একা যা কঠিন, সবাই মিলে করলে তা কত সহজ হয়ে যায়।
আমরা পেরেছি, আমরা পেরেছি! হুররে! টোটো, লীলা, বুবু আর টুকি খুশিতে নাচতে লাগলো।
বন্ধুরা, তোমরাও তোমাদের বন্ধুদের সাহায্য করবে তো? মনে রেখো, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন গল্পে। টাটা! বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্প? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমাদের নতুন সব অ্যাডভেঞ্চার দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল।